চোদ্দশো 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 চোদ্দ এক চোদ্দ দুই চোদ্দশো চোদ্দশো যাবো নিবি না চোদ্দশো টাকা এক চোদ্দশো টাকা দুই হ্যাঁ পনেরোশো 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 চোদ্দশো পঞ্চাশ টাকা পাকা কি চোদ্দশো পঞ্চাশ পনেরোশো সাত চোদ্দশো টাকা দে নিবি পরে কিন্তু ভাইলাম আগে টাকা দে মাছ ধরার আগে মাছ ধরার আগে টাকা দিয়ে না ভাই না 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 আগে টাকা দে তুই পরে কাস্টিং করো টাকা দিলে দিবি না দেবো না।
পঞ্চাশ টাকা না
আজকে কিন্তু মাছের দাম অনেক কম, অনেক কম, অনেক কম তুলনামূলকভাবে।
আয় কত? আয় কত? আয় কত? এই বাতাসি কটা কত রে? এই বাতাসি কত? এই বাতাসি কটা কত? এই বাতাসি কটা কত? আয় বাতাসি কটা কত? আয় তিনশো টাকা, আয় তিনশো টাকা, আয়
তিনশো টাকা দাম উঠছে বাতাসি গোটা।
আয় তিনশো টাকা, রাখ রাখ। আয় তিনশো টাকা, আয় তিনশো টাকা, আয় তিনশো টাকা, আয় তিনশো টাকা। আমার হলে কিন্তু পাঁচশো। আয় তিনশো টাকা, আমার হলে পাঁচশো।
বাতাসি গোটা তিনশো চারশো টাকা দাম উঠতে পারে সর্বোচ্চ, কিন্তু এই গোটা বাজারে যায় খুচরা বিক্রি হবে এক হাজার। এই অল্প অল্প গোটা দিয়ে এক হাজার টাকা বিক্রি হইব। এই যে একটা বোয়াল আইছে, বিক্রি হয়ে গেছে বল,
পাঁচ হাজার টাকার বল
বোয়ালটা মনে হয় বিক্রি হয়ে গেছে। কত জানিলেন? আড়াইশো টাকা দাম উঠছে গোটার। এই জায়গায় কি আছে?
আটশো পঞ্চাশ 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 জলি বেলে কটা আটশো পঞ্চাশ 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 এক আটশো পঞ্চাশ দুই আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ এক আটশো পঞ্চাশ কে করলো আটশো পঞ্চাশ এক আটশো পঞ্চাশ দুই আটশো পঞ্চাশ।
হয় এগারো টাকা, এগারো টাকা। আয় পাঁচশো, আয় পাঁচশো, ছয়শো, ছয়শো পঞ্চাশ, ছয়শো, সাতশো, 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 আটশো, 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 আটশো পঞ্চাশ, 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 আটশো আটশো
আটশো পঞ্চাশ টাকায় ছোট ছোট ট্যাংরাগুলি বিক্রি হইলো। এই যে আছে কিছু বাতাসি মিক্স, সব মিক্স আছে। এটার এ কটা কি উঠাইবেন কাটে? টাকা উঠাইবেন নাকি কিনলেন?
এবারে কিনছি রে ভাই।
ও, এই কটা কত হয়েছে?
মাল কটা হলো এক হাজার টাকা।
এক হাজার টাকা দা কিনছে বড় ভাই। বড় ভাই কোন বাজারে যান?
হ্যাঁ বড় ভাই লোকগুঞ্জ
আচ্ছা,
দেখেন দেখেন
সুন্দর বাতাসি একেবারে পদ্মার তাজা। আর এই কটা বাইলে কটা
বাইলে কটা এক হাজার ভাই।
যাই। আজকে তো দাম কম মনে হয়। হ্যাঁ, মাছের দাম অনেক কম।
হ্যাঁ একটু কম। হইছে হইছে।